অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম কিছুদিন আগে ফেসবুকে একটা পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টের প্রতিবাদ করেছেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মাহফুজ আলমের ফেসবুক পোস্ট নিয়ে ভারতের প্রতিবাদ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমের একটি ফেসবুক পোস্টের তীব্র প্রতিবাদ জানিয়ে জানিয়েছে ভারত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জয়সওয়াল অন্তর্বর্তী সরকারের নেতৃস্থানীয়দের সতর্ক করে বলেন, জনসম্মুখে মন্তব্যের ক্ষেত্রে সবার দায়িত্বশীল আচরণ করা উচিত। জয়সওয়াল জানিয়েছেন, বাংলাদেশ সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নে ভারতের আগ্রহ রয়েছে, তবে এমন মন্তব্যের কারণে জনসমক্ষে মন্তব্য প্রদানের দায়িত্বশীলতার প্রয়োজনীয়তা আরও স্পষ্ট হয়। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন থেকে জানা যায়, আজ শুক্রবার একটি সংবাদ সম্মেলনে রণবীর জয়সওয়াল এসব কথা বলেন। তিনি বলেন, আমরা এই বিষয়টি নিয়ে বাংলাদেশকে আমাদের তীব্র আপত্তির কথা জানিয়েছে। সংশ্লিষ্ট পোস্টটি সরিয়ে ফেলা হয়েছে বলে জানানো হয়েছে। তবে জনসমক্ষে মন্তব্যের ক্ষেত্রে দায়িত্বশীলতা বজায় রাখা জরুরি। ভারত বারবার বাংলাদেশের জনগণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ইচ্ছা প্রকাশ করছে, কিন্তু এ ধরনের মন্তব্য দায়িত্বশীল আচরণের প্রয়োজনীয়তাকে তুলে ধরে। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদন অনুযায়ী মাহফুজ আলম একটি ফেসবুক পোস্টে উল্লেখ করেছিলেন যে গণ আন্দোলনের মাধ্যমে হাসিনার পতন হয়েছে, ভারতের উচিত সেই গণ আন্দোলনকে স্বীকৃতি দেওয়া। পরবর্তীতে এই পোস্টটি সরিয়ে ফেলা হয়। সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে গড়া ওঠা আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট বাংলাদেশে বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর বিক্ষুব্ধ জনতার সহিংসতার আশঙ্কায় একটি বেসামরিক বিমানে করে ঢাকা ছাড়েন তিনি। পরবর্তীতে আটই আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কথিত নির্যাতনের অভিযোগ করে আসছে ভারত। এই নিয়ে প্রতিবেশী দুই দেশের সম্পর্কে টানাপোড়েন তৈরি হয়েছে। গতকাল বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র প্রতিমন্ত্রী কীর্তি বর্ধন সিং রাজ্যসভায় দেওয়া একটি বক্তব্যে বলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে ভারতের উদ্বেগের বিষয়টি বাংলাদেশ সরকারের কাছে জানানো হয়েছে। টেলিগ্রাফ ইন্ডিয়ার একটি প্রতিবেদনে বলা হয়, নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ক্ষমতায় আসার পর সম্পর্ক জটিল হয়ে ওঠে। সম্প্রতি হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ঘটনা উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে। তবে ভারত আশা করে বাংলাদেশের সরকার হিন্দু অন্যান্য সংখ্যালঘুদের সুরক্ষা নিশ্চিত করবে এবং তাদের অধিকার রক্ষায় যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।